জামাত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতা এ টি এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাতে ইসলামী। মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া জামাতে ইসলামীর জেলা ও মহানগর কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় জামায়াত শিবিরের কর্মীরা তাদের নেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নানা রকম স্লোগান দিতে থাকে। পরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ করে তারা। মহানগর জামাতে ইসলামের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল জব্বারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামাতে ইসলামের নেতা মাওলানা মঈনুদ্দিন, জেলা জামাতের সভাপতি মমিনুল হক সরকার, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, মহানগর জামাতের আমির হাফিজুল রহমান সহ আরও অনেকেই। সবাই দ্রুততম সময়ের মধ্যে জামাতের কেন্দ্রীয় নেতা এ টি এম আজহারুল ইসলামকে মুক্তির দাবি জানিয়ে বলেন, বিনা দোষে আওয়ামী লীগ সরকার এ টি এম আজহারুল ইসলামকে মিথ্যা মামলা দিয়ে জেলে আটকে রেখেছে।
আজ থেকে 6 মাস আগে ছাত্র জনতা আন্দোলনের মুখে স্বৈরাচারী আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা সহ শামীম ওসমান সহ নারায়ণগঞ্জের সকল সন্ধ্যা পালিয়ে গেছে। দুঃখজনক হলো, আজ পর্যন্ত এই দেশের সরকার 18 কোটি মানুষের প্রাণের দাবি যে আজহারুল ইসলামের মুক্তি, জামাত ইসলামের ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল আজহারুল ইসলাম মুক্তি এখনও হয়নি। আমরা আজহারুল ইসলাম সাহেব মুক্তির দাবিতে, আমাদের নিবন্ধন প্রতিষ্ঠার দাবিতে সারা দেশব্যাপী আজকে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এই সমাবেশে নারায়ণগঞ্জ সকল মানুষ একত্রিত ঘোষণা করেছেন। আমরা সবাই।
Nafiz Ashraf, TNNTV24।